দুই হাজার পঁচিশ সালে নতুন করে কিভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন এ বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে স্ক্রিনের মাধ্যমে দেখাবো। অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন না, আপনাদের পেজ খোলার কারণেও কিন্তু কয়েকটা ভুল থাকে যার ফলে আপনারা পাচ্ছেন না। প্রিয় ভাই এবং বোনেরা, আমার স্ক্রিনটা একটু ফলো করবেন। দুই হাজার পঁচিশ সালে নতুন করে আপনারা কিভাবে পেজ খুলবেন এবং সে পেজটাতে কিভাবে আপলোড করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। হ্যাঁ, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যদি কোনো পেজে পেয়েও থাকেন, আপনার জন্য ভিডিওটা প্রিয় ভাই আরেকটা পেজ খুলে রাখেন, কারণ একটা পেজ দিয়ে আপনার কোনো ভরসা নাই, নাও থাকতে পারে আপনার সেই পেজটা সকেটটা। অবশ্যই আমার স্ক্রিনটা একটু ফলো করবেন, অবশ্যই আসবেন প্রিয় ভাই কীভাবে নতুন পেজ খুলবেন। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে অনুরোধ করব যে পেজটা আপনারা খুলতে চাচ্ছেন যে আইডির আন্ডারে, সেই আইডিটা স্ট্রং আছে কিনা এবং আইডিটা পরিপূর্ণ আছে কিনা সেটা একটু সেটা আগে একটু চেক করবেন। সেটা চেক করার জন্য আপনাকে কি করতে হবে একটু খেয়াল করবেন। আমি সর্বপ্রথম আপনাকে অনুরোধ করব সেটা আগে চেক করে নেবেন। এভাবে আপনার প্রোফাইলের উপরে যখন আপনি ক্লিক করবেন, তারপরে আপনার নামের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন একটা থ্রি ডটের অপশন আছে, এই যে এখানে থ্রি ডটের যে অপশনটা আছে সেটার উপরে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এখানে একটু চেক করবেন, এই যে প্রোফাইল স্ট্যাটাসের উপরে একটা ক্লিক করার পরে তখন আপনি শিওর হবেন আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা। যেমন আমার এই পেজের সমস্যা আছে, যেমন এই পেজটাতে আমার দুইটা কপিরাইট আছে, আপনাদেরও এরকম আছে কিনা একটু দেখবেন। যদি আপনাদের এই পেজে যদি আপনাদের পেজে যদি এরকম সবুজ না থাকে, যদি হলুদ অথবা লাল কোনো টিকমার্ক থাকে, তাহলে কিন্তু এই পে আইডির জন্য পেজ খোলাটা রিস্ক, আমি নিষেধ করব, খুলবেন না। যাই হোক, আমি আপনাদেরকে যেটা বোঝাইতে চাচ্ছি, যদি সবুজ টিক চিহ্ন থাকে তাহলে খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আবার ফেসবুকে গেলাম, আমি ফেসবুকে গিয়ে আমি একটা আইডি থেকে আমি সে ফেসবুক যেই মানে পেজটা খুলবো সেটা খোলার জন্য আমার এখানে থ্রি ডটে ক্লিক করব। এখানে একটু দেখবেন থ্রি ডটে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা অপশন দেখাবে পেজ। যদি এটা যদি এখানে না পান তাহলে নিচে আপনার সি মোড আছে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে না পারলে নিচে পাবেন। যেমন আমি এখানে পেয়ে গেছি, আমি এখন পেজে প্রবেশ করব। পেজে প্রবেশ করার পরে আপনি একটু খেয়াল করবেন, আপনার এই যে উপরে কিউটার যেটা লেখা আছে এটার উপরে একটু ক্লিক করবেন। মানে দুই হাজার পঁচিশ সালে নতুন করে আপনার পেজ খোলার পদ্ধতিটা এখানে লেখা আছে, আপনার পার্সোনাল পেজ প্রোফাইল এবং আপনার পাবলিক পেজ। এখন আপনি এখানে সিলেক্ট করবেন কোনটা আপনি ব্যবহার করবেন। যেহেতু আমি পাবলিকের জন্য খুলবো তাহলে আমার এইটাই সিলেক্ট করার দরকার, তাহলে আমি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে নেক্সট অপশনে আমি ক্লিক করব। এখানে বলতেছে আপনাকে পেজের নাম দেওয়ার জন্য। ধরেন আপনারা এমন একটা নাম দিবেন যে নামটা অন্য কেউ ব্যবহার করে নাই। প্রিয় ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের এই নামটার কারণেই কিন্তু আপনাদের পেজটা কিন্তু গ্রো করবে, আপনার এই নামটার কারণেই কিন্তু আপনার পেজটা কিন্তু সামনে এগিয়ে যাবে। আপনি এমন একটা নাম দিলেন যে নাম সবাই ব্যবহার করে, তাহলে কিন্তু আপনি এই নামে আগাইতে পারবেন না। তো ধরেন আমার যেহেতু সব ভালো কিছু দেখুন জিরো ওয়ান, আমার সব পেজে একই নাম, আমি জাস্ট এই সেম পেজে এটাই দেব, ভালো কিছু দেখুন। আমি এখানে ধরেন একশো তিন, ধরেন একশো পাঁচ দিলাম, আমার একশো চার পর্যন্ত পেজ আছে, আমি একশো পাঁচ দিলাম। আপনারা সেম এরকম লাস্টে একটা সংখ্যা লাগাবেন। সংখ্যাটা কেন লাগাবেন? ধরেন ভালো কিছু দেখুন, এর নামে অনেক পেজ আছে এ নামে, তা আপনারা যদি কোনো একটা সংখ্যা লাগান, ধরেন একশো পাঁচ লাগাইছেন, আপনি চার্জ দিলেই কিন্তু একশো পাঁচ দিয়ে চলে আসবে আপনার পেজটা। ধন্যবাদ। নেক্সট অপশনে আমি ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাকে এখানে ডিজিটাল ক্যাটাগরি হিসাবে, মানে এরপরে পার্সোনাল ক্যাটাগরি, তারপর ভিডিও ক্রিয়েটর, যে কোনো একটা ক্যাটাগরি আপনি এখানে লাগাইতে পারেন। তা আমি আপাতত এখানে কোনো ক্যাটাগরি দিলাম না, জাস্ট আমি একটা মিউজিকের ক্যাটাগরি দিয়ে আমি পেজটা খুলতেছি। আর আপনি যদি কোনো ক্যাটাগরি দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে সার্চ বক্সে সার্চ করবেন, ডিজিটাল ক্যাটাগরি হলে ডিজিটাল ক্রিয়েটর দিবেন, ভিডিও ক্যাটাগরি হলে ভিডিও ক্রিয়েটর দিবেন, যেটা পার্সোনাল ব্লগ যেটা দিতে চাচ্ছেন সেটাই দিতে পারবেন। তবে আপনার এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা একটু মাথায় রাখবেন। আপনার এই পয়েন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি ক্যাটাগরির উপরে সিলেক্ট করে আপনি ভিডিও বানাবেন, আপনি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাচ্ছেন এবং কোন ক্যাটাগরিতে ভিডিও বানাইতে পারবেন এই বিষয়টা একটু ভাববেন। যদি এখান থেকে আপনি ওপেন খোলেন, পরবর্তীতে আপনি ক্যাটাগরি পরিবর্তনও করতে পারেন, তবে সব থেকে বেটার হয় এখান থেকে যদি আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করেন। ধন্যবাদ। তারপরে আমি কন্টিনিউতে দেবো, একটু খেয়াল করবেন। কন্টিনিউতে দেওয়ার পরে এই যে এখন যে মূলত এই প্রোগ্রামটা আপনাদের সামনে আসবে, এটা কিন্তু একটা মূল পয়েন্ট। আপনারা এখানে কিন্তু অনেকে ভুল করেন। প্রিয় ভাই, যেহেতু আমি পাবলিকের জন্য ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওগুলি রিলস আকারে তৈরি হবে এবং আমার এখানে আমি অনেক সময় আমি অনেক পেজকে দেখেছি আপনারা এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে। ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব এই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, কারণ যেহেতু আপনি কন্টেন্ট তৈরি করবেন। ওকে ভাই, তা আমি এই যে এই ক্যাটাগরিটা সিলেক্ট করে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমাকে কি কি পূরণ করার জন্য ফেসবুক টিম বলতেছে একটু দেখবেন প্রিয় ভাইয়েরা। এই অপশনগুলি আপনারা আপনাদের মতন করে পরেও দিয়ে নিতে পারবেন। এই যে বিল, তারপর website, email, phone number, address, city, এভাবে এভাবে আপনার অনেকগুলি কন্টেন্ট আছে।
ঘুমা ঘুমা সাইতেছে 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 সাইতেছে
যেমন একটু দেখবেন, হ্যাঁ পোস্ট কোড, এই যে এই post code, city, post code. Post কোডে যাই আমরা অনেকে ভুল করি, পোস্ট কোডটা কি আমরা অনেকে জানি না ভাই। পোস্ট কোডটা হলো আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন চারটা নাম্বার থাকবে, ওই চারটা নাম্বারে কিন্তু পোস্ট কোড, মানে আপনি যে এলাকায় আছেন ওই এলাকার যে কোডটা, মানে ওই এলাকার ওয়ার্ডের যে কোডটা, সেই কোডটাই আপনি এখানে বসাই দিবেন। ওকে ভাইয়া, পোস্ট কোডটা দেওয়ার পরে তারপরে আপনি এখানে একটু খেয়াল করবেন, এই যে অল এনেবল, এটার উপরে টিক মার দিবেন।
কার্ড দিত না, মানে
এটার উপরে টিক মার দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন।
একটা মোবাইল তারপর সবই
আমি যেহেতু আপনাদের সামনে প্রবেশ করতেছি না, মানে আপনারা জাস্ট কিভাবে খুলবেন এই অপশনগুলি দিয়ে চালু করবেন, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখন আসুন ভাই, আমার এখানে আপনি ইচ্ছা করলে আপনার কাভার পিক, তারপরে প্রোফাইল পিক, কাভার পিক এগুলি ব্যবহার করতে পারেন। হুম, নতুন কাভার পিক, প্রোফাইল পিক এখন তুলেছেন, এখন একটা পিকচার দিবেন। কোনো পিকচার আপনি যদি কোথাও আপলোড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন, ওগুলি কোনো ধরনের পিকচার আপলোড করবেন না। তারপরে এটা করার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি যদি এখানে কাউকে ইনভাইট করতে চান তাও পারবেন। আমি কাউকে ইনভাইট করতেছি না, আমি নেক্সট অপশনে যাচ্ছি। নেক্সট অপশনে যাওয়ার পরে এখন আসবে ফেসবুক টিম আমাকে বলে দিচ্ছে যে আমার দুই হাজার পঁচিশ সালের যে পেজটা আমাকে ক্রিয়েট করার জন্য ফেসবুক টিম আমাকে এখানে অনুমতি দিয়ে রেখেছে, আমি কোন ধরনের তরিকাতে আমি ভিডিও বানাবো এবং কোন ধরনের কাজ আমি করতে চাইবো। প্রিয় ভাই, আমার ফেসবুক পেজ, আমার এখানে আমি নোটিফিকেশনের মাধ্যমে আমি আমার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে আমি পৌঁছাবো, অতএব আমি এটা এনেবল করে রেখেছি, অলরেডি এটা এনেবল করা আছে। আমি ডানে ক্লিক করে দেবো, আমার পেজটা তৈরি হয়ে গেছে। আমি অলরেডি আমার আইডি থেকে আমার পেজে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে ফেসবুক খোলার এই নতুন একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা নতুন করে পেজ খুলতে চাচ্ছেন, আমার এই তরিকায়, আমার এই নিয়মে পেজটা খুলবেন, ইনশাল্লাহ আপনাদের পেজ থেকে কিছু না কিছু ইনকাম করতে পারবেন। আমার পেজটা কমপ্লিট, আপনারাও আপনাদের মতন করে এরকম কমপ্লিট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।